বিয়ের প্রতিশ্রুতি ও নায়িকা বানানোর আশ্বাসে ধর্ষণ, নির্যাতন ও গর্ভপাত করানোর অভিযোগে আশরাফুল হোসেন আলম ওরফে হিরো আলম সহ ছয় জনের বিরুদ্ধে বগুড়া আদালতে মামলা হয়েছে। গত রোববার এক নারী বাদী হয়ে বগুড়ার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল একে মামলাটি করেন। আদালতের বিচারক মোহাম্মদ আনোয়ারুল হক বাদীর জবানবন্দি গ্রহণ করে মামলার অভিযোগ তদন্ত করে প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছেন পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশন ও বগুড়ার পুলিশ সুপারকে। আদালতের রাষ্ট্রপক্ষের কৌঁসুলি আলী আসগর বিষয়টি নিশ্চিত করেছেন। অভিযুক্ত অন্য ব্যক্তিরা হলেন হিরো আলমের মেয়ে আলো খাতুন, সহকারী আলামিন মালেক, মালেকের স্ত্রী জেরিন এবং আহসান হাবিব। মামলার অভিযোগ অনুযায়ী হিরো আলম বিয়ের প্রতিশ্রুতি ও নায়িকা বানানোর আশ্বাস দিয়ে একাধিকবার ওই নারীকে ধর্ষণ করেন। পরে এক মৌলবী ডেকে কবুল পড়িয়ে তাকে বিয়ে করার কথা বলে বিভিন্ন স্থানে বাসা ভাড়া নিয়ে একসঙ্গে বসবাস করেন। এক পর্যায়ে তিনি অন্তঃসত্ত্বা হয়ে পড়লে গত আঠারো এপ্রিল বগুড়ার নিজ বাড়িতে নিয়ে গর্ভপাতের জন্য চাপ দেওয়া হয়। ভিকটিম গর্ভপাত করতে রাজি না হওয়ায় একুশ এপ্রিল হিরো আলম সহ অন্য অভিযুক্ত ব্যক্তিরা তাকে মারধর করেন। এতে গুরুতর রক্তক্ষরণ হলে ওই নারীকে শহরের একটি ক্লিনিকে ভর্তি করা হয়। সেখানে তার গর্ভপাত ঘটে। পরবর্তী সময়ে চব্বিশ থেকে ছাব্বিশ এপ্রিল পর্যন্ত তিনি বগুড়ার শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। অভিযোগে আরও বলা হয়েছে, Cinema তৈরির কথা বলে হিরো আলম ওই নারীর কাছ থেকে প্রায় পনেরো লাখ টাকা ধার নেন। এ বিষয়ে যোগাযোগ করা হলে হিরো আলম গণমাধ্যমকে বলেন, তিনি ষড়যন্ত্রের শিকার। তার জনপ্রিয়তার ঈর্ষান্বিত হয়ে পরিকল্পিতভাবে এই মিথ্যা অভিযোগ আনা হয়েছে। তিনি এর সঠিক তদন্ত চান।